ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই।
জি জি ভাই,
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে ভাই দুইটা গাভি দেখাবো ভাই, দুইটাই দুই দাঁতে ভাই।
আচ্ছা, দুইটা গাভী দেখাবেন।
জি ভাই, দুইটাই গাভি দেখাবো, দুইটাই দুই দাঁতে, দুইটাই ধরেন বাছনাইকৃত মাল ভাই।
আচ্ছা, এক কথায় সেরা গরু থাকবে। হ্যাঁ?
এক কথায় সেরা গরু থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু, দুইটার সঙ্গে বাচ্চা আছে, হ্যাঁ?
জি জি ভাই, দুইটার সঙ্গে বাচ্চা আছে ভাই।
দুইটাই দুধের গাভী। হ্যাঁ?
জি জি,
আচ্ছা, এগুলা গরু কি একদম দুধ আপনি গ্যারান্টি সহ বিক্রি করতেছেন?
একদম গ্যারান্টি সহ ভাই। যতটুকু দুধের কথা বলবো দর্শক সরজমিনে আসবে আসি ভাই, সাত দিন থাকবে ভাই, সাত দিন থাকি দেখে শুনে বুঝলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ আপনার এখানে সাত দিন থাকে দুধ দহন করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ,
জি জি ভাই, সাত দিন থাকি দুধ দহন করে দেখে শুনে বুঝলে যাবে ভাই।
মাশাল্লাহ। তো ভাই আপনার শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবে।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই, বেশি কথা বাড়াবো না, ভিডিওর আগে আপনার গরুগুলো এক এক করে যাই দেখাই ভাই।
জি জি ভাই দেখেন।
ভাই ভিডিও শুরুতে যে একটা সাদা কালো গাভী নিয়ে আসলেন, একটু কালো ছাপটাই বেশি।
জি জি ভাই,
মাশাল্লাহ, গাভীও বড় সড়ো একটা গাভী।
অনেক বিগ বোর্ডের গাভি ভাই, দর্শকের একটু দেখান
জি জি, এটা দাঁতে কয় দাঁত ভাই?
ভাই। দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি জি ভাই,
মাশাল্লাহ, গাভীও অনেক বড় একটা গাভী।
অনেক বড় বিগ বোর্ডের গাভি ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চাও আছে না?
ভাই জি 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 ভাই, বাচ্চা আছে
আচ্ছা ভাই, দাঁতে দুইটা বললেন, দাঁত ধরে দেখান যাবে?
ভাই। দাঁত আগে দেখান ভাই দর্শকের, কোনো এক ছটা কোনো চিটারি বাটপাড়ির কোনো সিল নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতই ধরে দেখান গা। আচ্ছা আচ্ছা, জেনেন দুইখান দাঁত।
জেনুইন দুইখান দাঁত, জেনুইন দুধ, জেনুইন বাট দেখিলি যাবে ভাই, কোনো চিটারির কোনো ছাই নাই ভাই এখানে।
মাশাল্লাহ, দাঁতে দুইখান। আচ্ছা আচ্ছা, উলান পালানো তো অনেক আছে ভাই।
উলান পালান ভাই দর্শক এক দেখান ভাই, যদি বলা যায় যে এক মন দুধ হয় ভাই, সেটাও সর্বনিম্ন এসে দর্শক বিশ্বাস করবে, কিন্তু মুখ গল্প করে জিনিস বিক্রি করবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে উল দুধ কেমন আসবে ভাই?
ভাই এরা থেকে আমি বর্তমান বাচ্চার বয়স কম, বর্তমান ছাব্বিশ সাতাশ এরকম টানতেছি ভাই।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ দুধ টানতেছেন।
জি জি ভাই, আমি আশা করি তিরিশ প্লাস দুধ থাকবে ভাই।
আচ্ছা, উলান পালান একটু দর্শক ভাইদের ভালো করে দেখাই।
দর্শকের উলান পালানটা সব দিক দিয়ে একটু দেখা দেন ভাই। আর দেখেন বানচারটা আগে দেখা দেন, বানচারটাও টানে দেখা দিই।
চারটা বান একটু টানি দেখাবেন ভাই।
এ দেখেন ভাই, একটা খুব তুলা বান ভাই, একদম নরম ভাই, সবাই দহন করে খাবে।
একটা একদম নরম, হ্যাঁ, বাসার সবাই দহন করতে পারবে।
দেখেন একটা দুইটা, জি ভাই দুইটা।
মাশাআল্লাহ, দুইটা, দুই নম্বর। আচ্ছা আচ্ছা, তিন নম্বর,
এ দেখেন একটা ভাই তিনটা, জি জি ভাই তিনটা। আর হেভি নরম বান ভাই, একদম নরম।
একদম নরম বান, হ্যাঁ।
আমার মা বোন যে যে সবাই দহন করে খেতে পারবে ভাই। দেখেন চারটা, জি জি ভাই।
আচ্ছা, চার নম্বর, মাশাআল্লাহ, একদম তো উলান পালান একদম নরম, আর টানতেছেন কোনো পা লাথি মারা নাই।
উলান পালান আরে দেখেন ভাই, পিছন থেকে দেখান ভাই একটা, এইভাবে ভাই বের পাওয়া যাবে না দুই হাত, একদম ভাই জরা ধরতেছে, তারপর উলানের কোনো বের নাই।
হ্যাঁ, আপনি তো একদম জোড়া ধরতেছেন ভাই।
দেখেন
আচ্ছা আচ্ছা, উলান অনেক আসছে ভাই।
অনেক বড় উলান কাক কয় ভাই, দর্শক দেখান।
দুধের গ্যারান্টি থাকবে কত?
দুধের গ্যারান্টি ভাই আমি বর্তমান সাতাশ পাচ্ছি ভাই, সাতাশি দুধ থাকবে তিরিশ প্লাস, যেটা হবে ভাই দর্শকের কপাল।
দুধ থাকবে তিরিশ প্লাস।
জি ভাই, আসলে দেখান যে কার মধ্যে থেকে দুধটা বাইর হবে ভাই দর্শক, সেটাও দেখান।
মাশাআল্লাহ, আর
আর দেখেন এখনো তো উলানের জায়গা আছে ভাই, ব্যাপক জায়গা।
জি জি আচ্ছা আচ্ছা, এখনো উলান পালানের অনেক জায়গা।
বাচ্চার বয়স পরিপূর্ণ, জি জি ভাই, বাচ্চার বয়স পরিপূর্ণ হইলে এগুলা ভরে যাবে ভাই।
গাভীও অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ।
অনেক বড় দর্শক দেখান ভাই।
দাঁতে দুইখান, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
ভাই সাথে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি ভাই, বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স আট দিন, বাচ্চাটার বয়স আট দিন ভাই।
বাচ্চাটা একটু দেখান।
দেখেন এখনো বাচ্চার কিন্তু লাভই আছে ভাই।
মাশাআল্লাহ, আট দিনেও তো অনেক বড় সড়ো একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই, আট দিনের বাচ্চার গ্রোথ ফুলটা দেখান। আর জি জি ভাই, এখনো দেখেন শুকনা লাভই আছে ভাই।
সঙ্গে এখনো শুকনা লাভিটা আছে। হ্যাঁ মাশাআল্লাহ। তো আট দিনে বকনা বাচ্চা, এ আবার মায়ের জাতি হবে একদম। হ্যাঁ
না ভাই, মায়ের থেকে এর আবার পার্সেন্টেজ আরো বেশি হবে ভাই, আরো বেশি ভাই।
আরো বেশি মাশাআল্লাহ।
এসব আসলে দর্শককে সাজেস্ট করে ভাই, শোনেন, এসব গাভী দিয়ে যে খামার করবে ভাই, বাচ্চাটাও বকনা গাভীটাও বকনা ভাই, জীবনে কোনোদিন লস হওয়ার ভয় থাকবে না ভাই।
তাহলে আচ্ছা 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 জি জি, দুটাই এক কথায় ভবিষ্যৎ গাভী হয়ে যাবে।
দুইটাই এক কথায় ভবিষ্যৎ গাভী আর দুইটাই ভাই বকনা, এটা থেকে দশ বছর করে কামাই খাবে ভাই।
এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
ভাই আমি এটার দাম একই রেট থাকবে ভাই, এখানে দশ টাকা দাম দশ চলবে, তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
তিন লক্ষ পনেরো হাজার।
জি জি ভাই, তিন লক্ষ পনেরো হাজার।
তিরিশ লিটার দুধের গাভী আপনি সাতাশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি ভাই,
আচ্ছা ভাই, গরুটা একটু হাঁটায় দেখেন, দর্শক ভাইদের ভালো করে একটু হাঁটায় দেখে ভাই, একটু আস্তে আস্তে হাঁটান গাভীটা।
জি জি ভাই দেখান দর্শকের আগে জিনিসটা দেখান ভাই, যেই দেখেন কি উলান পালান, কি ডিলের একটা গাভী ভাই।
জি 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 জি
উলানলে ভাই শুইতে পারে না, এরকম উলান পালানের গাভী।
আচ্ছা আচ্ছা,
দর্শক যদি জিনিস কিনে কিনে ভাই, কোনোদিন তার লস হবে না।
অনেক বড় একটা গাভী, হাঁটা চলাও অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
অনেক বড় কাজ পায় ভাই, দর্শক দেখান।
তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গাভী। হ্যাঁ
জি জি ভাই, এটা ভিডিওর এক নাম্বার সিরিয়ালের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই দুই নম্বর গাভীটা দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই ভিডিওর দুই নম্বর সিরিয়ালে আরেকটা সাদা কালো গাভী দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, এটাও তো বড় সড়ো একটা গাভী।
জি জি ভাই, এটা ভাই একটা বিগ বোর্ডের গাভী, দর্শক দেখান ভাই। দর্শক এটা ভাই একটা অরিজিনাল Holstein Friesian জাতের গাভী ভাই।
আচ্ছা এটা কি জাতের গাভী? Holstein Friesian এটাও। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি ভাই,
দাঁতে কয়টা এই গাভীটার?
দাঁতে দুইটা ভাই, প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, গাভী অনেক বড় সড়ো একটা বিগ সাইজের গাভী।
অনেক বড় সড়ো কাক কয় ভাই, দর্শকের দেখান। আর দেখেন যথাক্রমে আগে বডি টেক্সচারটা ভাই দর্শকের দেখা দেন।
জি জি, এগুলোটার থেকে দুধ কেমন আসতেছে ভাই?
দুধ ভাই প্রথম বিয়ানে বিশ একুশ এরকম টানতেছে ভাই।
আচ্ছা বিশ একুশ দুধ পাচ্ছেন,
জি জি ভাই, বাচ্চার বয়স কম, দুধ বাড়বি ভাই।
একদম গ্যারান্টি কত দিবেন ভাই?
ভাই গ্যারান্টি একুশ লিটার দুধের গ্যারান্টি দিব ভাই।
একুশ লিটার দুধের গ্যারান্টি
জি জি, একুশ লিটার দুধের গ্যারান্টি দেবো। আর দর্শক উলান পালানটা ভাই দর্শক দেখান ভালো করে।
মাশাআল্লাহ। উলান পালানো অনেক আসছে।
উলান পালান ভাই আসছে, তারপরে তো ভাই বাচ্চা দিয়ে কোনো ধরা বাচ্চা ঠিক মতো ধরতেছে না ভাই।
আচ্ছা আচ্ছা, লাভি কম্বল তো নাই অ্যাকচুয়াল। হ্যাঁ
এক ছটা কোনো লাভই কম্বল নাই ভাই, পিওর Holstein Friesian জাতের মধ্যে একটা ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অরিজিনাল Holstein Friesian। হ্যাঁ আচ্ছা এ এগোটার বাচ্চা কি বাচ্চা আছে?
জি জি ভাই, ভাই সাথে বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা আগে দর্শক দেখান যে কি গোট ফুলের বাচ্চা হয়েছে ভাই, ওর মাছ থেকে পার্সেন্টেজ বাচ্চার আবার অনেক বেশি, অনেক বড় সড়ো বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক বড় সড়ো একটা বাচ্চা ভাই।
আর পার্সেন্টেজটা দর্শক দেখান বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
কয়দিন বাচ্চার বয়স? নয় দিন।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা বাচ্চা, বকনা বাচ্চা, কোলে আর একটা ভবিষ্যৎ।
অনেক বাচ্চা কথা কমে দেখান ভাই, করলে একদম ভবিষ্যৎ ভাই। আজকে যে দুইটা গাভি দেখালাম দুইটাই বকনা ভাই।
আচ্ছা, দুইটাই বকনা, খামার উন্নত করার জন্য।
জি জি ভাই, খামার উন্নত করা বলতে আরো দশ বছর ভাই সব গাভি দিয়ে কামাই খাবি ভাই।
তো ভাই এই গরুটার দাম রাখিছেন কেমন?
ভাই এই গরুর দাম থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। গাভিটা দেখান, একুশ লিটার দুধ, সাথে গাভির যে বডি টেক্সচার আর বকনা বাচ্চা ভাই, দুইখান দাঁত।
জি জি, একুশ লিটার দুধ সঙ্গে বকনা বাচ্চা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি ভাই, এইরকম দামে আমার মনে হয় না ভাই কেউ দিতে পারবে না, হালকা সীমিত ভাই দাম দর করে নিতে পারবে ভাই, আহামর এখানে কোনো সুযোগ নাই।
এর মধ্যে দাম দরের সুযোগও আছে। হ্যাঁ ভাই, আচ্ছা, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ। তো এই পাশটা দর্শক ভাইদের একটু দেখাই দিই।
ভাই দুইটা পাশ থেকে দর্শকের গাভিটা একদম ভালোভাবে দেখা দেন ভাই,
মাশাআল্লাহ, একই ছাপ। হ্যাঁ
একই ছাপ ভাই, কোনো ই নাই, খুঁত নাই ভাই।
মাশাআল্লাহ। তো আজকে তো ভাই ভিডিওর দুইটাতে দুইটা গরুই দেখাবেন।
জি জি ভাই, আজকে ভিডিও দুইটা গাভি দেখাবো ভাই।
আচ্ছা, দুইটা গরু নিতে হলে ভাই আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু জানাবেন।
ভাই আমার নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই।
আচ্ছা আচ্ছা
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আচ্ছা, গরুগুলা তো নিতে হলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, আমি দর্শকদের বলি আপনারা যখন গাভিগুলা কিনবেন ভাই সরজমিনে আসেন, আমার গাভীর দাঁত ঠিক আছে কিনা, বান ঠিক আছে কিনা, দুধটা ঠিক আছে কিনা, গাভীর বডি টেক্সচারটা ভিডিওর সাথে মিল আছে কিনা, সব কিছু মিলাই ভাই গাভী কিনেন, কখনো প্রতারণা হবে না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, জি জি, এ সপ্তাহে এসে দেখে যাচাই করে নিতে পারবে ভাই।
সবটা সরজমিনে আইসি দেখে শুনে নিলাবি ভাই।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। হ্যাঁ, এসে দেখে শুনে নিজের মতন দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে।
জি জি ভাই, থাকা খাওয়া ব্যবস্থা। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, দুইটা গাভী অনেক সুন্দর ভাই।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।